অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আয়ে আম, আম আমি খাবো পেড়ে।
Yum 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 yum. Yum yum yum.
হ্রস্বই, হ্রস্বয়ে ইঁদুর, ইঁদুরছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, হ্রস্বউয়ে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘইকার, দীর্ঘইটি আছে ঝুলে। ঋ, ঋয়ে ঋষি, ঋষিমশাই বসেন পূজায়। লি, লিয়ে লিকার, লিয়ে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ঔ, ঔয়ে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔয়ে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, ঋ, লি, এ, ঐ, ও, ঔ। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ, খয়ে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উঁ, উঁয়ে ব্যাঙ, উঁয়ো নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়য়ে বিজ্ঞান, ইয়ই চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল।
Be careful.
ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ, হরিণ থাকে বনের ভেতরে। ত, তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্ত্য ন, দন্ত্য নয়ে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাছে।
প, পয়ে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুল পাখি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জয়ে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু।
You go, you sit down. Good, good.
ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালবস্য, তালবস্যয়ে শেয়াল, শিয়াল খুব চালাক প্রাণী। পেট কাটা মূর্ধন্যষ, মূর্ধন্যষয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্ত্যস, দন্ত্যসয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাতি, হাতি চলেছে সুরটি তুলে।
ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে ঘুড়ি, আকাশেতে ঘুড়ি ওড়ে।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি পড়ে। অন্ত্যেষ্টয়, অন্ত্যেষ্টয়ে আয়না, আয়নাতে আমরা নিজেকে দেখি। খণ্ডেত্ব, খণ্ডেত্বয়ে মৎস্য, মৎস্য ধরি জাল ফেলে। অনুস্বার, অনুস্বারে শিং, শিং দিয়ে ছাগল লড়াই করে।
বিসর্গ, বিসর্গয়ে দুঃখ, দুঃখ দিও না কারোর মনে।
থাকবো না আর একা একা।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ, চাঁদ উঠেছে ওই আকাশে। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গের জ, ঝ, ইয়। ট, ঠ, ড, ঢ মধ্যাহ্ন, ত, থ, দ, ধ দন্তান্ন। প, ফ, ব, ভ, ম অন্ত্যেষ্ট জ, র, ল, ব তালবস্য। পেট কাটা মধ্যনস্য, দন্তেস্ব হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্ত্যেস্তয় খণ্ডেত্ব অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু চাঁদ।